নমস্কার। বাগানের কণ্ঠস্বর। তখন সাতশো বছর কবর চাপা হাড়ের মতো সাদা দেয়ালে অন্ধকার দুলে উঠছিল। তখন নিকটতম পর্বত শিখরে বড় শিঙার পদশব্দ থেমে গিয়েছিল। তখন গর্ভবতী ক্ষেতের বাতাস চুপি চুপি কথা বলছিল এবং যখন মধ্য সমুদ্রে পরিচিত নাবিকদের কণ্ঠ আর শোনা যাচ্ছিল না, আমি আবার শেষ রাত্রের বাগানে ফুল ফোটার শব্দ শুনতে পেলাম। ফুলেরা প্রত্যহ ফোটে না, কিন্তু ফুল ফোটার শব্দ অন্তরীক্ষে প্রতিধ্বনিত হলে অন্ধকার জানলা ছেড়ে সরে দাঁড়ায়। ছাদের আলিশায় জমানো শিশির দোল খেতে খেতে উজ্জ্বলতর হয়ে ওঠে। মশারি জড়িয়ে থাকা ভীত বাতাস হেমন্তের নদী হয়ে যেতে যেতে চলিষ্ণু হয়। ফুল ফুটছে, বুকের দেওয়ালে অন্ধকার কেঁপে উঠল। ফুল ফুটছে, পর্বত শিখরে বড় শিঙা হরিণের চঞ্চলতা, নীল কমলের রাজধানী ছুঁয়ে আসা কুয়াশায় ফুল ফুটছে। মধ্য সমুদ্রে আমি আবার পরিচিত নাবিকদের কণ্ঠ শুনতে পাব। ধন্যবাদ।